মাশাইকুল হাদিস মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ আলাই উনি উনার কিতাবের মধ্যে লিখছেন আল্লাহর ওলি বিশাল কবর স্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন যাইবার সময় এতগুলি কবর দেখলে ওনার মায়া লাগছে হারে একদিন তো আমরাও কবরে চলে যাব আজকে আর এত হয়ে শুয়ে আস এদের কিছু দেওয়া দরকার উনি কবর স্থানের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া উনি কিছু সুরা কিছু আয়াত তেলাওয়াত করলেন সেরে দিলেন রাত্রিবেলা বাসায় গিয়া ঘুমাইছেন ঘুমের ঘরে স্বপ্নে দেখেন একজন ফেরেশতা দিনের বেলা উনার তেলাওয়াত সব গুলি একটা বস্তার ভিতরে নিয়া কবরস্থানের পাশে বসে গিয়া এই ফেরস্তায় আলান দিচ্ছে কবরবাসী কারো কি সবের দরকার আছে যদি সব লাগে তো আসো আমার কাছে আসো লাইন দাও আল্লাহ একজন বান্দা একজন অলি তোমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়েছেন জোরে ভালো করে বুঝবেন তার কিতাবের ভিতরে সুন্দর করে লেখছেন প্রত্যেকটা কবরবাসীর কবর থেকে উঠে উঠে লাইন দিয়েছি প্রতিযোগিতার সঙ্গে লাইনে দাঁড়িয়েছে কেন কেন এই দুনিয়ার হায়াত বাকি থাকতে আমরা বুঝি না নে কামলের কি পরিমাণ প্রয়োজন কিন্তু যারা কবরে চলে গেছে যার মা নেই যার বাবা নেই দাদা দাদি নানা নানি কত মুরব্বীদের কামরা হারিয়েছি কবরে পাশে গিয়া ডাক দিয়া জিজ্ঞাসা করে যদি কথা বলতে পারত তাহলে তারা আফসোস করে কথাটাই বলতো সন্তানেরা কিছুই চাই না আমাদের জমি দিয়া তোমরা জমিওয়ালা হইলা আমাদের বাড়ি দিয়া বাড়িওয়ালা হইলা আমাদের গাড়ি দিয়া গাড়িওয়ালা হইলা সব কিছু রাইখা সাদা তিন টুকরা পাঁচ টুকরা কাফন নিয়া কবরে ঘুমায় সন্তানের আরে কবরের আজাব সহ্য করতে পারি না তোদের সময় সুযোগ আছে তোরা আমাদের জন্য কিছু পাঠা কিন্তু আমরা শুনতে পাই না খুব ভালো করে বুঝবেন সব কবর যখন লাইনে দাঁড়িয়েছেন আল্লাহ দেখেন বাম একটা পুরাতন কবর কবরের মধ্যে আল্লাহর একজন বান্ধি একজন মহিলা কবরের মধ্যে সে হাসি মুখে সে বসা চেহারার মধ্যে কোনো পেরেশানির ছাপ নেই চেহারার মধ্যে হাসি

দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আগে আমার একটা সন্তানকে আমি সন্তান বানায়া দুনিয়াতে রাইখা তারপরে আমি কবরে আসছি দিলটা নরম করে দিবেন ধরেন কথার কথা আমার সন্তানটা দেওপুর মুস্তাফা বিয়া দারুল মাদ্রাসায় লেখাপড়া করা তারে কোরআন শিখাই এলেম শিখাইছি আলেম বানাইছি তার সিনার ভিতরে কোরআন আমার সন্তান আমার রাইখা কিন্তু ভুলে যায়নি আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন যে এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত তোমরা আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবা না ইবাদত করবা একমাত্র আওয়াজ দে বলেন কার বলেন এরপরে আল্লাহ বলেন তোমরা তোমাদের আব্বামার সঙ্গে করবা এই যে আব্বা মার কথা আবার আল্লাহ ইবাদতের কথা বলে পাশাপাশি উল্লেখ কেন করেছেন অনেকগুলি তফসির আছে তার ভিতরে একটা তফসির হলো এই পৃথিবীর বান্দাবান্দিরা তোমরা যেভাবে আল্লাহকে তোমার শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত তুমি তোমার রবকে ভুলতে পারো না ঠিক একইভাবে পৃথিবীর সন্তানেরা তোমরা তোমাদের জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত তোমরা তোমাদের আব্বা মা কেউ কিন্তু ভুলতে না শুভান আমাদের অনেকের ধারণা হইল মা কবরে চলে গেছে যেদিন থেকে আব্বা মাকে কবরে রাখলাম ওই দিন থেকে বোধ আমাদের দায়িত্ব শেষ আসলে কি তাই না নবী বলছেন বেঁচে থাকা অবস্থায় তোমার আব্বা মার প্রতি সাতটা হক যেদিন থেকে তোমার আব্বা মা কবরে চলে গেল ওই দিন থেকে নতুন করে সাতটা হক শুরু হয়ে গেল জোরে বলেন না সবার তার মধ্যে

নারায়ে তাকবীর আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মুফতি মাওলানা নাসিরউদ্দিন আনসারি সাহেব দামাত বরকাতহু মনে কিন্তু একেবারে টাইমলি উপস্থিত হয়েছে আমাদের প্রধান অতিথি উনিও এসেছেন আমি মাসখান দিয়ে আমি আমার ভাইজানকে বসায় রাখছি শুধু একটু গতিটা লেভেল হবে এই জন্য আমি ভাইকে একটু কষ্ট দিচ্ছি একটু মাদ্রাসার সাথে আমি কি বলতে চাইলাম আল্লাহর ইবাদত মাতা পিতার লাইনে কেন বান্দা যেরকম ভাবে তার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত রবকে ভুলতে পারে না ঠিক একইভাবে আব্বা মাকে তার জীবনের শেষ নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত ভোলা যাবে না জোরে বান্না সব তার মানে যেদিন থেকে মারা গেল ওই দিন থেকে নতুন করে সাকটা হক তার মধ্যে বিশেষ করে সন্তান গুনা করে আব্বা মার কবরে ধাক্কা লাগাবে না সন্তান বেশি বেশি করে নেক আমল করে দাম সদকা করে আব্বা মার কবরে সব পৌঁছাবে ভালো কাজ পৌঁছাবে যেন আব্বা মা কবরের ভিতরে সুখ শান্তিতে ওনারা থাকতে পারে খুব ভালো করে বুঝবেন যেই মাত্র আল্লাহর জিজ্ঞেস করছে মাগ তোমার কি সবের দরকার নাই মহিলা তখন ডাক দিয়া বলতেছে ওগো আল্লাহর অলি ওই যে বললাম আমার একটা সন্তানকে আমি মাদ্রাসায় লেখাপড়া করিয়েছি কারিম আমি শিখিয়েছি নামাজ শিখিয়েছি আমি আমার সন্তানটাকে দিনদার বানায় তারপরে কবরে আস আমার সন্তানটা এমন নেককার। মাকে কবরে রাখবার পরে আমার সন্তান আমাকে ভুলে যায় নাই মাকে কবরে রাখে আমার সন্তানটা ভুলে যায় নাই আমার সন্তানটা প্রতিদিন তেলাওয়াতে কর আন করে নে কামাল করে আমার জন্য যা পাঠায় তা আমার জন্য যথেষ্ট হয়ে যায় এজন্য আমার অন্যের সবের দরকার নেই এজন্য আমি কবর থেকে বের হয়ে নাই মাগ তোমার নাম কি তোমার স্বামীর নাম কি সন্তানটার পরিচয় দাও কিতাবের মধ্যে লেখা আছে একটা বাজারের নাম বলে দিল এই বাজারে আমার সন্তান ব্যবসা বাণিজ্য করে দোকানদারি করে আমার স্বামীর নাম এই আমার এলাকার নাম এই ঘুম থেকে জাগ্রত হইবার পরে ফজরের নামাজ আদায় করলেন হাঁটি হাঁটি পা পা করে বাজার পর্যন্ত গেলেন গিয়া দেখেন দেখ সন্তানটা দোকানদারি করে আর হাতের মধ্যে তসবি পাশেই দোকানে কোরআন আন রাখা কাস্টমার আসলে কোরআন শরীফের পৃষ্ঠার মধ্যে চিহ্ন দিয়া বন্ধ করে মাল দেয় কাস্টমার চলে গেলে বাজে কোনো কথা না বলে বসে বসে আল্লাহর কোরআন পড়ে ঠোঁট দু ঘন্টা সারাদিন দোকানদারি ফাঁকে ফাঁকে লড়তে থাকে সাইফুল জাকারিয়া রহমতুল্লাহ আলাই কিতাবের মধ্যে লেখছেন আল্লাহর অলি জিজ্ঞাস করলেন বাবা তোমার নাম এই বলে হা তোমার মা কি অমক কবরস্থানে ঘুমায় আছে বলে হা বাবা আমল চালা যাও স্বপ্নে যুগে আমি তোমার মাকে দেখেছি তোমার মা কবরের জেন্দিগিতে অনেক ভালো আছে বাবা তুমি আমল চালা দাও আর একদিন আল্লাহর রলি কবরে পাল্টে যাইবার সময় কিছু তেলাওয়াত করলেন ছেড়ে দিলেন বাসায় গিয়া ঘুমাইলেন স্বপ্নে আজকে দেখলেন বটে কিন্তু অবস্থা ব্যতিক্রম কি দেখলেন আজকে তাকায় দেখে ফেরেস্তা যখন সব বন্টন করে ওই আল্লাহর বান্দি আজকে কবরে কবর ছেড়ে আল্লাহর বান্দি সকলের সঙ্গে লাইনে দাঁড়িয়েছে। মাগ তুমি না ওই দিন নাই তুমি অন্যের সবের প্রতি তুমি লবিন আজকে কেন লাইনে দাঁড়িয়েছ মহিলা তখন ডাক দিয়া বলে ওগো আল্লাহর ওই দিন বলছিলাম আমার নেক্সট সন্তান দুনিয়াতে রাইখে আসছি আমাকে বলে নাই কন্টিনিউ আমার জন্য নে আমল করে করে আমার সন্তানটা যিনি কবরে পাঠাইতেন এই তো গত দুই দিন তিন দিন আগে কোন দিন যেন তিন নাম্বার জগৎ থেকে চার নাম্বার জগতে পারি দিবে কেউ তো বলতে পারবে না এই তো গত দুই দিন পূর্বে আমার সেই সন্তানটার হায়াত শেষ আমার সন্তানটা এন্তেকাল করেছে কবরে চলে আসছে সেওতেই কবরস্থানে ঘুমায় মানুষ যখন মারা যায় নিজে আর কোন আমল করতে পারে না দোস্ত কিন্তু তিনটা কাজ যদি করা যায় আল্লাহর নবী বলেন কবরে শুইয়া থাকলেও তার অ্যাকাউন্টে সব জমা হবে একটা কিন্তু বলছিলাম সদা জারিয়া ভালো কাজ করে যাওয়া যেটা চলতে থাকে মারা যাওয়ার পরেও দুই নাম্বার উপকারী আইলে যে আমলটাই মাদ্রাসায় রাত দিন চব্বিশ ঘন্টায় করা হয় তিন নাম্বার নেক সন্তান এই মাদ্রাসা কিন্তু আমার আপনার সন্তানকে নেক বানায় জোরে কন্যা কি বানায় আমার আপনার সন্তানকে নেক বানাই বলুন তো আমাদের এই মাদ্রাসায় সন্তানদেরকে নেক বানাবে আমাদের সন্তানগুলি আল্লাহর বলি হবে সমাজ সুন্দর হবে দেশ সুন্দর হবে বলে তাদের দুনিয়ার জীবন সুন্দর হবে আখেরাতের জীবন সুন্দর হবে এটা আমরা কারা কারা চাই শুধু তারাই দু হাত তুলে একটু জোরে বলেন না আল্লাহ হাত নামান আমি দেখতে চাই আপনাদের ভিতরে কার যেন মা কবরে চলে গেছে আব্বা কবরে চলে গেছে অনেকের আপন জন দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে চোখ দুটা বন্ধ করে দেখেন তো আমাদের দাদা দাদি নানা নানি তাদের সামনে যদি আমাদের কেউ লাঠি হাতে মারতে আসত লাঠিটা ধৈরা বলতো খবরদার আমার চোখের সামনে আমার দাদু ভাই নানু ভাইটারে মারতে পারবি না আজকে না জানি আমাদের সেই মোহাব্বতের মুরব্বীরা গুনাহের কারণে না জানি কবরে ফেরেশ তাদের হাতে মার খায়